Bhagavati Devi नमस्तु ते।
Hi everyone. হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো করব, তার জন্যে আমি সকাল সকাল চান টান করে নিয়েছি। সকালে বেরিয়েছিলাম একটু বাজারে, আর গিয়ে ফুল, মিষ্টি, কুল এসব কিনে নিয়ে এসেছি। আর আমি এবার একটু সরস্বতী বন্দনার গান চালিয়ে দিচ্ছি। আর এই যে দেখো, আমি আলপনা দিতে বসে গেছি। এখানে আলপনার খুব সুন্দর ছাঁচ কিনতে পাওয়া যায় জানো, তার মধ্যে এই যে চাল গুঁড়োর মতো রঙগুলো আছে সেগুলো দিয়ে দিলেই হয়। আর সরস্বতী পুজো বলে কথা, হলুদ রং দেবো না সেটা কি হতে পারে? তাই আমি হলুদ দিয়েই শুরুটা করলাম। বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো, যা তোমরা বলবে। তো সেই জন্যে প্রথমেই হলুদ রংটা দিয়ে দিলাম। হলুদের জায়গাটাকে প্রথম হলুদ করে দিলাম। এই সকাল জায়গাটা সকালবেলা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এমনিতে সকালে ওরা পুছে যায়, তাও আমি একটুখানি জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু পুজো ছিল আজকে। তো এবার আমি এই জায়গাটা এই জায়গাটা পরিষ্কার করে এবার আলপনা দিয়ে দিচ্ছি। ফার্স্ট আমি হলুদটা দিলাম, দেখো কি সুন্দর ছাঁচে রং এসে গেছে, দেখছো কি সুন্দর ডিজাইনটাও হয়ে গেল তাড়াতাড়ি। আমাদের কাছে সময়ও তো কম, তাড়াতাড়ি সব করতে হবে, তাই জন্যে আর কি এগুলো ইউজ করে। এগুলো এখানে সবার বাড়ির সামনে রোজ সকালে ওরা দিয়ে রাখে, বেশ সুন্দর লাগে। রোজ দিন আর আমার দেওয়া হয় না, কিন্তু এই পুজো আচ্ছার দিনে একটু দিয়ে দিই। তো আমি একটু হলুদ দিয়ে দিয়ে এই সাইডগুলোও একটু ডিজাইন বানিয়ে দিচ্ছি। এবার আমি এতে একটুখানি লাল আর একটু সাদা আবির দেবো, আর একটু এগুলো অ্যাকচুয়ালি আবির না, কিন্তু ওই চাল গুঁড়ো টাইপের একটু গুঁড়ো গুঁড়ো। তো এবার আমি লাল এই রঙটাকে মিডলে দিয়ে দিলাম, বেশ ভালো লাগছে, ফুলের মতো ডিজাইন আসবে। তো আমি একটু ফুলের মতো ডিজাইন যখন বলেই দিলাম তোমাদের, তাহলে একটু পাশগুলো ফুলের মতো একটু পাতাও করে দিই, তাহলে ব্যাপারটা আরও সুন্দর হয়ে যাবে। এখানে সরস্বতী পুজোর দিন ওরা সবাই কিছু সেরকম সেলিব্রেট করে না, কিন্তু ওরা আমাদেরকে বললো সরস্বতী পুজোর জন্য সাদা ফুল দেয়, সাদা জিনিস ইউজ করে। তাই আমার কাছে এই সাদা সালোয়ারটা ছিল, আমি ভাবলাম সাদা সালোয়ারটাই আজকে পরে নেওয়া যাক। হলুদ রং দেবো আর সাদা সালোয়ার পরি, তাহলে দুটো মিলিয়ে ভালো কালার কম্বিনেশনটা আসবে। তো এই যে দেখো আমার আলপনা দেওয়া শেষ। এবার আমি এগুলোকে নিয়ে ঘরে ঢুকে যাব। এবার তাড়াতাড়ি গিয়ে আমাকে ঠাকুরের তাকটা রেডি করতে হবে। একটা গোটা নারকোলও নিয়ে এসেছি। আমি হাজব্যান্ডকে বললাম তুমি যা চান করে এসো, এসে নারকোলটাকে প্রথমে ফাটিয়ে দেবে। এরা এখানে পুজোর জন্য নারকোল দেয়, তো আমাকে বললো, আমি নারকোল তাই জন্য একটা নিয়ে আসলাম। এবার এগুলোকে আমি ঘরে প্রথমে রেখে দেবো। দেখো তোমাদেরকে একবার সামনে থেকে দেখায়, এর মধ্যেখানে একটা হলুদ ফুলও ছিল, দিয়ে দিলাম, বেশ ভালো লাগবে তাহলে।
এবার আমি বললাম যে যাও তাড়াতাড়ি নারকোলটাকে ফাটিয়ে ফেলো। এই যে নারকোলটা ফাটাবে এখানে। নারকোলটা বেশ শক্ত আছে, অনেক ঠুকছে, ভাঙছে না। আমাদের তো অভ্যেস নেই, ওরা একবারেতেই দেখি ভাঙে। আমি বললাম দাও আরো দু চারবার ঠোকো, ঠিক ভাঙবে। ওপরে না পারবে নিচেই ঠোকো। দেখো ঠুকছে ভালোই জোরে, ভেঙে গেছে। নারকলের জলটা বেরোচ্ছিল, আমি বললাম এখানে এই জলটা ফেলে দাও। বলছিল একটা বাটি নিয়ে এসে জলটা ধরবো, আমি বললাম না জলটা এখানেই দিয়ে দাও। এই যে কুল এনেছি, কুল এখানে কোনো দোকানে পাওয়া যায়নি, আবার সুইগি ইনস্টামার্ট থেকে কুল অর্ডার করতে হয়েছিল। এই যে এক ডাব্বা কুল এসেছে। আর এখানে আমি সব বাসন টাসনগুলো তাড়াতাড়ি ফটাফট ধুয়ে নিচ্ছি, একটু দেরিও হয়ে গেছে, সকালে সব জিনিস কিনে আনতে হয়েছিল সেই জন্যে। আর কালকে পুরোনো বাসি ফুল কিছু ছিল সেগুলোকে আগে সরিয়ে দিচ্ছি, তারপরে জায়গাটাকে একটু পরিষ্কার করে নিয়ে তাড়াতাড়ি করে সব কিছু বাসন টাসন ধুয়ে নেব। একটু সন্দেশ নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি আর নারকোল, তো এইসবই দেবো ঠাকুরকে আর কি। আমাদের নিজেদের মতন করে পুজো করা একটা মালা এনেছি। আমার বাইরে টবে অনেকগুলো গাছ লাগিয়েছি, তোমাদের পরে একদিনকে দেখাবো গাছগুলোতে। বেলি ফুল গাছটাতে বেলি ফুলও আসেছে। আর একটা ছোট্ট তুলসী গাছ আর একটা অপরাজিতা ফুলের গাছ। এই যে ওকে বললাম মালাটা পরিয়ে দাও আস্তে আস্তে। এখানে দেখো সাদা ফুলের কুল ফুলের মালা পাওয়া যায়, খুব সুন্দর। আমি মালাটা দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে এসেছি ঠাকুরের পাতে। এবার মালাটাকে পরিয়ে দিচ্ছে। জায়গাটা আসলে ঠাকুরের তাকটা আমার খুবই খুব বড় নয়, ছোট, সেই জন্যে। এই দেখো ঠাকুরের মালাটা পরানো হয়ে গেছে। এই যে ধূপ, ধূপদানিতে ধূপ সাজিয়ে নিয়েছি, ঠাকুরকে সন্দেশ আর কুল দিয়ে দিয়েছি, ঠাকুরের পায়েও একটা কুল দিয়ে দিয়েছি। এখানে একটা ছোট্ট বই দেখে দেবো। আর এই দেখো আমি প্রদীপ সাজিয়ে নিয়েছি, ওখানে একটু কর্পূরদানিতে কর্পূর দিয়ে সাজিয়ে নিলাম। এবার নিজেদের মতো করে আরতি করে নেবো। ঠাকুরদেরকে একটুখানি হলুদ আর কুমকুম লাগিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দর কুমকুম আর হলুদ কিনতে পাওয়া যায় প্যাকেটে করে, সেগুলো আর একটু চন্দন। গণেশ, জগন্নাথ এদেরকে সবাইকে একটু চন্দন দিয়ে দেবো, আর এদেরকে কুমকুম আর হলদি দিয়ে দিলাম। ঠাকুরের তাকটাতেও একটু হলদি দিয়ে এ করে দিলাম। আর এই যে একটা আমি বই রেখে দিয়েছি, বইটাতেও একটু হলুদ লাগিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে একটা ফুল দিয়ে ঠাকুরকে সম্প্রদান করে দেবো বইটা। এই যে নিজেদের মতো বলছিলাম যে ঠাকুর বিদ্যে দাও, বুদ্ধি দাও আমাদেরকে অনেক, এটার খুব দরকার আছে এখন। দেয়া হয়ে গেছে, এবার আমরা আরতি করে নেব। আর সরস্বতী পুজো, সরস্বতী বন্দনাটা ওই জন্য চালিয়ে রেখেছি বাড়িতে, বেশ সুন্দর লাগছে শুনতে। হ্যাঁ, এবার দেখো আমাদের ফুল টুল সব দেয়া হয়ে গেছে। এবার আমরা এখানে আরতি করে নেব। আমি ধূপগুলো আগে জেলে দিচ্ছি। ধূপগুলো জেলে দেওয়ার পরে আমি প্রদীপটা জেলে দেবো আর কর্পূরটা জেলে দেবো আর শাকটা নিয়ে এসে বাজাবো। এই যে ধূপটা জেলে দিলাম, ধূপটা জ্বলে গেছে মনে হচ্ছে। ধূপ যেহেতু বলে ফু দিয়ে নেভাতে নেই, তাই আমি হাতে করে নিভিয়ে দিলাম। এবার আমি যাচ্ছি ওখানে গিয়ে প্রদীপটা ভাবলাম জেলে দিই আগে। ছোট্টর মধ্যে ভালো করে ঠাকুরকে সব সাজানো টাজানো হয়ে গেছে। আগের বছর এই সরস্বতী ঠাকুরটা এনেছিলাম, আগের বছর লুচি আর সুজি করে সবাইকে দেওয়া হয়েছিল। এবছর আর সময় পাইনি, তাই আর করা হলো না। এবছর নিজেদের মতনই বাড়িতে দুজনেই সেলিব্রেট করে নেবো। এই যে দেখো একটু আরতি করে নিচ্ছি। ওম সরস্বতী নমঃ। যে ওকে বললাম তুমি একটু আরতি করে দাও, আমি এসে শাকটা বাজিয়ে দেবো। এই যে আমি শাকটা নিয়ে আসছি, এবার শাকটা একটু বাজিয়ে দেবো। এবার আমি ভাবলাম গোটা ঘরটা একটু ঘুরিয়ে নিয়ে চলে আসি, সব ঘরে ঘরে একবার দেখিয়ে নেব ধুনোর এটা। তারপরে আবার ঠাকুরের কাছে প্রদীপটা রেখে দিলাম আর ধুনোর এটা নিয়ে আমি আবার ঘরে ঘরে ঘুরে আসি। ঠাকুরকে বললাম তুমি এবার খাও একটু।
আর এই যে ও বলছে যে কর্পূরে নাকি কালো কালো এ বেরোচ্ছে, দেখছি। আমি বললাম ঠিক আছে একদিন বেরোক। হুম, এই দেখো কেমন সুন্দর সাজানো হয়েছে না? হ্যাঁ, পুজো শেষ, আমরা প্রসাদও খেয়ে নিয়েছি একটা সন্দেশ। এবার এখানে রান্না করতে চলে এসেছি। আজকে সরস্বতী পুজো বলে কথা, বাড়ি থেকে যতই দূরে থাকি আজকে খিচুড়ি তো খেতেই হয়। তাই জন্য দেখো বেগনির জন্য এখানে যেরকম বেগুন পাওয়া যায় সেরকমই বেগুনকে আমরা বেগনির জন্য কেটে ফেলেছি। অত ভালো হয়তো বেগনি হয় না এখানে, কেন কি বেগুনগুলো খুবই ছোট ছোট সাইজ, তো সেই জন্যে এই বেগুনেই বেগনি খাবো, কি আর করা যায়। আর নারকোলটা ভালো পাওয়া যায়, তাই খিচুড়িতে একটু নারকোল দেওয়া যাবে। আর এই যে ওকে বললাম বেসনটা ও ফেটাচ্ছিল, সবজিগুলো কেটে দিয়েছে। আমি এখানে চাল ডাল ভেজে নিয়েছি, নিয়ে ধুয়ে নিলাম। শুকনো খোলায় প্রথমে চাল ডালটা ভেজে নিয়েছিলাম। এ দেখো কুকারে তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা কুচিয়ে দিলাম, সব কিছু দিয়ে একবারে খিচুড়ি বসিয়ে দেবো, কেন আমার হাতে সময়ও খুব কম, পুজো করতে করতে দেরি হয়ে গেছে। এই যে আদা কুড়িয়ে একটু দিয়ে দিলাম, নিরামিষ খিচুড়ি হবে আজকে, আজকে পুরো দিনই ভেজ। এই যে সবজিগুলো কাটা হয়েছিল, টমেটো, গাজর, এগুলো নারকোল, একটা আলুকে মধ্যে দিয়ে কেটে দিলাম, সব কিছু দিয়ে ভালো করে নেড়ে টেড়ে তারপরে আর একটু নারকোলও ছিল দিয়ে দিলাম। আলু দুটো দিয়ে দিয়েছি, এই যে চাল ডাল দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো একটু আর ধনে গুঁড়ো একটু, এগুলো অল্প অল্পই মশলা দিচ্ছি, বেশি খুব বেশি মশলা দিচ্ছি না, যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি তো এমনি খেতে ভালো হবে। আর আমি ফুলকপিটাকে এর সাথে দিই না, ফুলকপিটাকে আমি আলাদা করে সিমে আছে কড়াইতে ভেজে একটু সেদ্ধ ভাপিয়ে নিই, নাহলে ফুলকপি দেখবে তোমরা গলে যাবে খুব তাড়াতাড়ি। কুকারে যেহেতু সিটি দেবো তো সেই জন্য একটু মটর ছাড়িয়েও দিয়ে দিলাম, নিয়ে সব কিছু দিয়ে একটু ভেজে তার জল দিয়ে দিলাম। এবার কুকারে সিটি বসিয়ে দিয়েছি। আর এখানে ওই যে বেসনটা ফেটানো ছিল তার জন্য বেগনি বসিয়ে দিলাম। বেগুনগুলো ছোটো ছোটো বলে ছোট্ট ছোট্ট আলুর মতো বেগনি হচ্ছে, ঠিক আছে নাও, যেরকম জায়গায় থাকা সেরকমই তো খেতে হবে। সেই জন্যে আমি বেসনটাকে ভাবলাম যখন এখানে ধনে পাতাটা ভালো পাওয়া যায় তাহলে ধনে পাতায় দিয়েই কিছু করা যাক, তাই জন্য আমি বেসমে ধনে পাতা একটু কুচিয়ে দিয়ে দিয়েছি। এখানে ধনে পাতা খুব সুন্দর পাওয়া যায়, দেখো আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি একটু, তাহলে ধনে পাতার পকোড়া করে নেবো, ভালোই লাগবে খিচুড়ি দিয়ে ধনে পাতার পকোড়া। আর একটু ভাবলাম পাঁপড় ভেজে নেবো, তাহলে হয়ে যাবে। দেখো পাশের কড়াতে আমি ইয়ে বসিয়ে রেখেছি, ফুলকপিটা ভাজা হচ্ছে, ফুলকপিটা একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে। তারপরে কুকারে দুটো সিটি পড়ে গেলে একবার ভেসেলটা খুলে দিয়ে তারপরে আমি আবার ফুলকপি দিয়ে একটুখানি স্টিমে রেখে দেবো, তাহলে কি আমার ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে আর এটাও হয়ে যাবে সাথে খিচুড়িটা। খিচুড়ি করাটা আমার কাছে খুব ইজি লাগে, খুব তাড়াতাড়ি করে ফেলতে পারি, খুব প্রেশার কুকারেতে সব কিছু ভেজে টেজে দুটো ভেসেল দিলে তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও ভালো লাগে। আমরা দুজনেই খিচুড়ি খুব ভালোবাসি খেতে।
দেখো যতটা বেসন ছিল দিয়ে দিলাম। এটা সকালে খিচুড়ি খেয়ে নেবো, আর রাত্রিরে ভেবেছি একটু আলুর দম করবো, পরে আলুর দম আর পরোটা কি লুচি কিছু একটা করা যাবে। হয়ে গেছে আমার এইগুলো, এগুলোকে তুলে আমি একটু পাঁপড় ভাজতে দিয়ে দেবো। কড়ার তেলটা গরমই ছিল। আমি বলতে গেছিলাম যে বেগনি আর বা এ ধনে পাতার পকোড়া হয়েছে, তো বললো তেলটা গরম থাকলে তাহলে দুটো পাঁপড়ও দিয়ে দেবো। তো তাই জন্য আবার চা চারটে পাঁপড় এনে ছিঁড়ে ভাজতে বসিয়ে দিলাম। এতক্ষণ আমার কুকারে দুটো ভেসেল পড়ে গেছে, আর আমি ওতে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। আরেকবার ভেসেল দিয়ে একটুখানি জল দিয়ে আর একটুখানি বসিয়ে দিয়েছি। এবার খিচুড়িটা বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি টেবিলে অলরেডি সব নিয়ে গিয়ে শিফট করছি আস্তে আস্তে। এটা কাস্ট আয়রনের কড়াই তো খুব হিটেড হয়ে যায় তাড়াতাড়ি, বেশি তেলও লাগে না, হিটটাও খুব ফাস্ট আর কুকিংটাও খুব ভালো হয়। তো আমি ভাজাভুজি কাস্ট আয়রনের কড়াইটাতেই করি। এই দেখো খিচুড়ি রেডি, একদম পুজো পুজো লাগছে না খিচুড়িটা? আচার নিয়ে নিয়েছি আর বেগনি আর ধনে পাতার পকোড়া।